নেইমার কবে মাঠে নামবেন, ক্লাব বিশ্বকাপ কিভাবে দেখবেন এবং আল হিলাল বনাম রিয়াল মাদ্রিদের ম্যাচে নেইমার কি খেলবে? অনুষ্ঠিত হয়েছে 2025 সালে ক্লাব বিশ্বকাপের ড্র অনুষ্ঠান। যুক্তরাষ্ট্রের 11 সিটি 12 ভেন্যুতে অনুষ্ঠিত হবে ক্লাব বিশ্বকাপের আসর। 15ই জুন থেকে শুরু হবে, চলবে 13ই জুলাই পর্যন্ত। ক্লাব বিশ্বকাপের আসরকে সামনে রেখে 32 দলকে 8 গ্রুপে বিভক্ত করেছে ফিফা। প্রত্যেক গ্রুপে আছে 4টি করে দল। এইচ গ্রুপে পড়েছে রিয়াল মাদ্রিদ ক্লাব বিশ্বকাপে দেখা হবে ব্রাজিলিয়ান দুই সুপারস্টার ভিনিসিয়াস জুনিয়র এবং নেইমার জুনিয়র। এইচ গ্রুপে পড়েছে রিয়াল মাদ্রিদ এবং আল হিলাল। আল হিলাল খেলছেন নেইমার জুনিয়র আর রিয়াল মাদ্রিদে আছেন ভিনিসিয়াস জুনিয়র। ইনজুরির কারণে দুইজনই আছেন মাঠের বাহিরে। ক্লাব বিশ্বকাপে নেইমার এবং ভিনি দুইজনই দলে থাকছেন। নেইমার খুব শিগগিরই মাঠে খেলতে নামবেন। আপনারা চিন্তামুক্ত থাকতে পারেন, কারণ নেইমার খেলবে রিয়ালের বিপক্ষে। তবে ক্লাব বিশ্বকাপের এই ম্যাচগুলো কিভাবে লাইভ দেখবেন? এই ম্যাচগুলো টিভিতে দেখতে পারবেন না, তাহলে কিভাবে দেখতে পারবেন চলুন দেখে আসি। মোবাইল বা ল্যাপটপ থেকে খুব সহজেই লাইভ দেখতে পারেন, যেমন Yasin TV, Yalla live TV, football TV HD, Kora live. এছাড়া ফেসবুক বা ইউটিউব থেকেও সরাসরি লাইভ দেখতে পারেন। চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। ইসমাইল ভাই কমেন্ট করেছে, অ্যালিসন বেকার কবে মাঠে ফিরবে? ভাই এখনও সেরকম অফিসিয়ালি কোনো আপডেট পাওয়া যায়নি, এছাড়া সে অনুশীলনেও নেই। আরেক ভাই কমেন্ট করেছে, লুইস হেনরিক কি মার্চ মাসে ব্রাজিল টিমে থাকবে? জি ভাই থাকবে। মুন্না ভাই কমেন্ট করেছে, দরিভালের বদলি হিসেবে থিয়াগো সিলভাকে কোচ হিসেবে চাই। ভাই থিয়াগো সিলভা এখনও অবসর নেয়নি এবং সে কোচের কোচিং ও ট্রেনিং করাননি। আরেক ভাই কমেন্ট করেছে, অস্কার কি ব্রাজিল দলে ফিরবে? ভাই তার ফেরার চান্স নাই বললেই চলে। মোজাম্মেল ভাই কমেন্ট করেছে, আল হিলাল ও রিয়াল মাদ্রিদের ফিফা ক্লাব বিশ্বকাপ খেলা হবে কত তারিখে? ভাই 19শে জুন 2025 সালে রাত 1টায়। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। আর অবশ্যই নাম দিয়ে কমেন্ট করবেন। ধন্যবাদ।